বন্ধুরা, এখানে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, রসুন আর লঙ্কা দিয়ে দিলাম। এখানে বন্ধুরা পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। বন্ধুরা আদা জিরে বাটা, মিট মশলা দিয়ে দিলাম বন্ধুরা, সর্ষের তেল দিলাম। এবার সব বন্ধুরা একসঙ্গে মাখাবো আমি। নুন হলুদ দেওয়াই আছে। আমি টক দইয়ের সঙ্গে এই মশলাগুলোর সঙ্গে একসঙ্গে মাখিয়ে নেব। আমি একসঙ্গেই করব, আলাদা আলাদা ভেজে করব না। এখানে বন্ধুরা আলু কাটা আছে, পেঁপে কাটা আছে। আলু আর পেঁপে দিয়ে করব। কি এখন আমি আধ ঘন্টা রেস্টে রাখবো, মাখানো হয়ে গেছে। বন্ধুরা আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। আমি আলু পেঁপে আলাদা করে কিছুই ভাজবো না, সবই এর সঙ্গে মিশিয়ে দেব। পেঁপে আলুর সঙ্গে। এটাও আমি আধ ঘন্টা রাখবো বন্ধুরা। এখন থাক, আধ ঘন্টা পর আবার ফিরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াই এবার সর্ষের তেল দেওয়া হচ্ছে বন্ধুরা। সর্ষের তেলটা গরম হলে দেখো কি কি দিচ্ছি। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা।
তেজপাতা আর জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এগুলো একটু ভালো করে ভাজা ভাজা হোক। বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেন আর আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। বন্ধুরা, চিকেন আলু সব ঢেলে দেওয়া হলো। বন্ধুরা, এবার মাংসটাকে ওপর নিচ করে দেওয়া হচ্ছে। আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে হবে বন্ধুরা। বন্ধুরা, আর একটু লবণ হলুদ দেওয়া হচ্ছে। লবণ হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করা হবে। বন্ধুরা, এবার কষানো চলছে। বন্ধুরা, এবার ঢাকা দিয়ে দেওয়া হবে, হোক, মাংস থেকে অনেক জল বেরোবে। এবার ঢাকা দেওয়া হচ্ছে। ফিরে এলাম বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখি।
প্রচুর জল বেরিয়েছে বন্ধুরা। আমি আর ঢাকা দেব না, কারণ ঢাকা দিলে জলটা শুকোবে না। বন্ধুরা হতে থাক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখনো অনেক জল রয়েছে, জল শুকোচ্ছে না, এত জল বেরিয়েছে। আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, আধ ঢাকা করে দিলাম, জলটা শুকো। জল মোটামুটি শুকিয়ে গেছে। আর আমি পাশে গরম জল করতে দিয়েছি, ওই গরম জলটা দিয়ে দেবো আলু আর পেঁপে সেদ্ধ হওয়ার জন্য। আর চিকেন তো এমনি সেদ্ধ হয়ে যায়। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গরম জলটাকে দেব। বন্ধুরা আমি গরম জল দিয়ে দিলাম, কারণ আমার আলু আর পেঁপে সেদ্ধ হবে।
তাহলে বন্ধুরা হোক, আমি ফিরে আসছি একটু পরে। দেখো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে। আমি আর ঝোল কমাবো না, কারণ দুবেলার ঝোল হবে। ঝোলটা আমার রেডি, একবারে ঝাল নুন সব পারফেক্ট। এবার বন্ধুরা দেখো, নামানোর আগে আমি একটু কাসুরি মেথি দিচ্ছি, হাতে ডলে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। বন্ধুরা কেমন লাগলো আমার আলু পেঁপে দিয়ে চিকেনের ঝোল পাতলা করে, অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই নতুন বন্ধু যারা আসছো আমার চ্যানেলে ভিজিট করতে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে এবং আমার ভিডিওগুলো দেখবে বন্ধুরা। তোমাদের কাছে এটাই অনুরোধ রইল। তাহলে বন্ধুরা দেখো, আমি পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার চিকেনটা বাটিতে তোলা হয়ে গেছে। সবার জন্য বাটি বাটি তুলে নিয়েছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে।